জর পসিনা মেশকো আম্বর হতে ছিল চমৎকার, সাহাবীরা আতর রূপে সদাই করতেন ব্যবহার। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, সকলের খেদমতে পুনরায় আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়াতান আমরা সকলে মহব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আজ পবিত্র ঈদুল আজহা, মুসলমানদের সবচাইতে খুশির দিন, সবচাইতে আনন্দের দিন, যেই দিনে আল্লাহ তাআলা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরতে ইসমাইল আলাইহিস সালামকে কঠিন পরীক্ষার সম্মুখীন করেছেন এবং মহান আল্লাহ তাআলার অশেষ কৃপায় ওনারা দুইজন আল্লাহ তাআলার সেই কঠিন কঠিন পরীক্ষায় তিনারা ফার্স্ট হয়েছেন। মহান আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদেরকে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা পৃথিবীতে যখন গজব দেন, ওই গজব মুমিন বান্দাদের জন্য হয়ে যায় পরীক্ষা, আর কাফের, বেদিন, মুশরিক, বেঈমানদের জন্য হয়ে যায় সেটা আযাব। আল্লাহ তাআলা কখনো মুমিন বান্দাদেরকে আযাব দেন না। যাদেরকে মৃত্যুর পর জাহান্নামে জ্বালাবেন না, তাদেরকে দুনিয়া থেকে আল্লাহ বিপদ দিতে পারে? পারে না। তাদেরকে আযাব আল্লাহ দেন না। কিন্তু পাপী বান্দাদেরকে আযাব দেওয়ার সময় ওই আযাব তারাও পেয়ে যায়, কিন্তু ওই আযাবটা মুমিনের জন্য আযাব বলে সাব্যস্ত হবে না, সেটা হবে তার জন্য পরীক্ষা। ওই সময় সে ধৈর্য ধারণ করতে হবে। কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে ধৈর্য ধরতে হবে। কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে ত্যাগ স্বীকার করতে হবে। কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে আল্লাহকে ডরাইতে হবে, ভয় করতে হবে। কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় কিভাবে আল্লাহর নৈকট্য হাসিল করতে পারবো। কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় জীবনের কঠিন মুহূর্তে আপনার সিদ্ধান্তটা কেমন হবে। কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় ইসলামের সৌন্দর্য। কুরবানি আমাদেরকে শিক্ষা দেয় মুসলিম, ধনী গরিব, কোটিপতি, শিল্পপতি, লাখপতি, হাজারপতি, উচ্চবিত্ত, মধ্যবিত্ত, নিম্নবিত্ত, গরিব, মিসকিন, ফকির, সব শ্রেণীর মানুষগুলিকে একত্র হওয়া, এই জিনিসটা আমাদেরকে কুরবানি শিক্ষা দেয়। কথা ঠিক কিনা? মনে করতেছেন আপনি আমি ধনী মানুষ, কুরবানি আমি দিছি, আমি খামু, শেষ। আপনার কুরবানি হবে না। কেন হবে না? কারণ আপনার যেই গুস্তটা আপনার পেটে গেছে, ওই গুস্তে গরিবের হক রয়ে গেছে।
কথা ঠিক কিনা? ওই গোশত আপনি চাইলেও গরিবদের থেকে মুখ ফিরাই নিতে পারবেন না, কারণ আল্লাহর আইন, আপনি গরিবদের দিকে তাকাতে হবে, গরিবদেরকে গোশত দিতে হবে। কুরবানি আমরা দেব আজকে। এই কুরবানি দেওয়ার সময় আমাদেরকে কিছু বিষয়ে ফলো রাখতে হবে, কিছু বিষয়ে আমাদেরকে মনোযোগ দিতে হবে। এই হালাল পশুর দেহের সব হালাল অংশ খাওয়া জায়েজ। এই পশুর শরীরে যতটা অংশ আছে প্রত্যেকটা অংশই খাওয়া যায়, কিন্তু আল্লাহর রসুল কয়েকটা অংশকে খাইতে নিষেধ করেছেন, রসুল হারাম ঘোষণা করেছেন। এই কুরবানির পশু হোক ছাগল, হোক ভেড়া, দুম্বা, উট, এই পশুগুলি যখন আল্লাহর রাস্তায় কুরবানি দিবেন, এই পশু থেকে সব কিছু খেতে পারবেন, মগজ থেকে শুরু করে সব কিছু খাওয়া যাবে, কিন্তু কয়েকটা জিনিস আমরা খেতে পারবো না এবং খাওয়াটাও উচিত না। খাওয়াটা উচিত না। এর মধ্যে এক নাম্বারে হচ্ছে নারী ভুড়ি। এক নাম্বার কি? নারী ভুড়ি। নারী কোনটারে বলে, ভুড়ি কোনটারে বলে, এটা আমার বিশ্লেষণ করে বোঝাতে হবে না, আমরা ভালো করেই বুঝি। নারী ভুড়ি যেইটাকে আমরা আঞ্চলিক ভাষায় চিনি বট। কি? এবার আসেন দুই নাম্বার, এই কুরবানির পশু যদি মানে ওই যে কি জাতীয় পুরুষ জাতীয় হয়ে থাকে, তার যে পুরুষ লিঙ্গ সেটা হারাম, তার যে অন্ডকোষ সেইটাও হারাম, তার যে রক্ত সেইটাও হারাম। কুরবানি পশুর রক্ত হারাম, কুরবানি পশুর যেই, এত বিশ্লেষণ করে আমি বলতে পারবো না, কুরবানি পশুর ঘাড়ের দিক দিয়ে একটা রগ আছে যেটা মেরুদণ্ড দিয়ে একদম পিছন পর্যন্ত চলে গেছে, এই রগটাও খাওয়া হারাম। এইরকম ভাবে প্রায় বাইশটা জিনিসকে খাওয়া হারাম করছেন। কিন্তু আমি চার বছর পাঁচ বছর ধরে এগুলা হারাম মাকরু বলার পরেও দেখা যায় আমরা আটটয়ে ঘুরে খাইতেছি। তাহলে কওয়ার মানেটা কি? খান, ইচ্ছা মতে খান, কোনো সমস্যা নেই। আচ্ছা বলেন, রুচিতে আসলে খেতে পারেন, সমস্যা নাই, কিন্তু রুচিটা এত নিচে যাবে কেন? কুরবানির গোশত, কুরবানির পশুর মগজ কত দামি জিনিস, গোশতটা দামি জিনিস, হাড় এটা তো সুস্বাদু একটা খাবার। এত সুস্বাদু খাবার থাকতে যেইটার মধ্যে পায়খানা থাকে ওইটার প্রতি রুচিটা যায় কেমন বলেন না? এটা যদি ফালাই দিতেন কুকুরে খাইতো না? খাইতো কিনা? তাহলে এটা কার রিজিক ছিল? কুকুরের রিজিক মানুষের পেটে চলে যায়। আমি খারাপ ভাষায় বলছি না, এটা মাকরুহে তাহরিমি, এটা হারামের অন্তর্ভুক্ত, হারামের কাছাকাছি। কিন্তু এরপরও যদি কোনো বান্দা খেতে চায়, তাহলে বান্দা সেইটাকে উত্তম রূপে পই পরিষ্কার করেন, মানে নিঃসন্দেহ সন্দেহ মুক্ত করে সেইটাকে তারা খেতে পারে।
উচিত কাম সাইরা দিয়া বাঙালি বেউচিত লইয়া দৌড়াদৌড়ি, কথা ঠিক কিনা? কষ্ট নেবেন না। এই কুরবানির গোশতের, কুরবানির পশুর যে অন্ডকোষ, সেইটাকে আমার আল্লাহ তাআলা এবং আল্লাহর রাসূল হারাম ঘোষণা করেছেন। কিন্তু মাদ্রাসায় পড়ুয়া কিছু আলেম, তারা কি পইরা যে আলেম হইছে আমার সেটা বুঝে আসে না। তাদের অনুসারী লাখ লাখ কোটি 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 মানুষ তাদেরকে ফলো করে, তাদেরকে অনুসরণ করে। কিন্তু ওই সমস্ত আলেমগণ গত কিছুদিন আগে তাদের মধ্য থেকে একজন আলেম ফতোয়া দিয়েছে গরুর অন্ডকোষ খাওয়া জায়েজ। জোরে বলেন না নাউজুবিল্লাহ। এর রুচিটা কত খারাপ। অথচ রসুল হাদিসে সেইটাকে হারাম করেছেন, মোল্লা সেইটাকে হালাল বলতেছে। তো হালালকে হারাম, হারামকে যে ব্যক্তি হালাল জানবে সে সঙ্গে সঙ্গে কাফের হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এগুলা ফেলে দিবেন। গরু জবাই করার পরে যদি দেখেন পেটে বাচ্চা, যদি বাচ্চাটা মৃত হয়ে থাকে ফেলে দিবেন। আর যদি জীবিত হয়ে থাকে, বাচ্চাটা যদি মোটামুটি একটু সবলই দেখা যায়, সুস্থ দেখা যায়, তাহলে সেইটাকেও জবাই করে সেইটার গোশত বন্টন করে দিবেন। আর যদি সেইটা জবাইয়ের উপযুক্ত না হয়, একদম কচি হয়, তাহলে সেইটাকে আপনি ফেলে দিতে পারেন, কোনো সমস্যা নেই। কুরবানির পশুর গোশত খাওয়া যাবে যত ইচ্ছে, কিন্তু বিক্রি করা যাবে না। কি করা যাবে না? বিক্রি করা যাবে না। একমাত্র একটাই আল্লাহ তাআলার আইনের ভিতরে একটাই আইন হচ্ছে যে সব সময় তোমরা গোশত বিক্রি করে খেতে পারো, কোনো সমস্যা নাই, কিন্তু কুরবানির যেই গোশতটা এটা তোমরা মানুষের কাছে বিক্রি করতে পারবা না, এটার বিনিময়ে তোমরা টাকা অর্থ সম্পদ এগুলো নিতে পারবা না। এটা বিশেষ করা হয় শহর অঞ্চলে। ফকিররা মিল্লা বড় লোকদের বাড়ির থেকে গোশত উঠাইয়া সব গোশত হোটেলের মালিকের কাছে নিয়ে বিক্রি করে দেয়। কথা ঠিক কিনা? আবার দেখা যায় হাড়, এই হাড়গুলি ছিল্লা, এটার মধ্য থেকে যে মাংসগুলা বা গোশতগুলা উঠাইছে, উঠানোর পরে হাড় যে ফালাই দিছে, ওইগুলারে তুকাইয়া বিভিন্ন প্রক্রিয়ায় পই পরিষ্কার করে এটা দিয়া অনেক সময় হালিম বানায়, আরো বহুত কিছু বানায়। বিয়া শাদিতে ঢাকা শহর তো জমিদার বেশি, শহর অঞ্চলে তো বড় লোক বেশি, তো বিবাহ শাদিতে গেলে তাদের একটা ফ্যাশন হলো, বিয়া শাদিতে গিয়া যদি সে খাবার আইডা না করে, মানে জুডা না করে, তাহলে সে মানুষ হই না। মানে খাবার জুডা করলেই এটা হচ্ছে বর্তমানে আধুনিকতা, এটা হচ্ছে ফ্যাশন। যে ব্যক্তি খাবারটা আইডা করে বা জুটা করে ফালায় তুই তারব গুস্ত অর্ধেক, ভাত অর্ধেক, রুস্ট অর্ধেক রইছে, এইগুলা যারা ফালায় তুই তারব এরা হচ্ছে সমাজের দামি মানুষ।
ওই যে খাবারগুলা নষ্ট করছে, এই খাবারগুলা যখন টেবিল থেকে উঠাইয়া ফালাইয়া দিতে চায়, কিছু মানুষ ওইখান থেকে গোশতগুলি বেচে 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 আলাদা একটা ব্যাগে ভরে ওইগুলা নিয়ে হোটেলে দুইশো টাকা তিনশো টাকা দামে বিক্রি করে। ওইগুলো আমরা খাওয়াই, কি বুঝেন? অথচ খাবার অপচয় করা এটা হচ্ছে শয়তানের ধোঁকা এবং সুন্নতের বিপরীত। নবীর সুন্নত হচ্ছে একটা ভাত যদি পড়ে যায় ওই ভাতটাকে পর্যন্ত তুলে খাও, যদি মাটি না লাগে। মাটি যদি লাগে সেইটাকে তুলে দৌত করে খাও। সুবহানাল্লাহ বলতেন না? এই জন্যে নবী বলেন, উম্মত, যখন তোমরা খাবার খেতে বসবা একটা পবিত্র দস্তরখানা বিছাইবা, পবিত্র একটা দস্তরখানা বিছাইয়া ওই দস্তরখানার উপরে খাবার জন্য বসবা, যেন তোমার প্লেট থেকে কোনো খাবার দস্তরখানায় পড়লে ওই দস্তরখানা থেকে খাবারটা তুলে যেন আবার তুমি খেতে পারো। আর আজকে ভাত পড়ছে একটা, আপনি ভাতটা তুললা খাইছেন, যদি কেউ দেহে কইব খাচ্চরের ঘরের খাচ্চর, হে জীবনে ভাত দেখছেন, একটা ভাত ফেলে গেলে কেন গেছুই গা, এইটারে পর্যন্ত তুললা খাওয়া লইছে। আবার প্লেটটা মুচ্ছা খাইলে না জানি কত মজা হয়েছে, আফাইতা আফাইতা কোন জায়গার জানে, নাউজুবিল্লাহ যায়। অথচ নবীর সুন্নত এগুলা। এক আচ্ছা বলেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ মিলে কি বাতের একটা দানা তৈরি করতে পারবে? জোরে বলেন, আওয়াজ দিয়ে বলেন না। গোটা পৃথিবীর সমস্ত মানুষ মিলে একটা বাতের দানা তৈরি করতে পারবে না, একটা চাউলের দানা তৈরি করতে পারবে না। তো পারবে না যেহেতু, তোমাকে সেই একটা ভাত নষ্ট করার অধিকার দিয়েছে কে? কথা ঠিক কিনা? তুমি পারবা না বানাইতা, তোমার অধিকার দিয়েছে কে এটা নষ্ট করতে? এই একটা ভাতের জন্য তোমাকে একদিন হাই হুতাশ করতে হবে, হাহাকার করতে হবে। অপচয় করা ছেড়ে দেন। অপচয়কারী হচ্ছে শয়তানের ভাই। ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। নবী বলেন নিশ্চয় আল্লাহ কুরআনুল কারীমের মধ্যে বলেন নিশ্চয় অপচয়কারী হলো শয়তানের ভাই। বাবারা আমার, ওই কুরবানি আমরা দেব, কুরবানির পশুর গোশতটাকে আমরা তিন ভাগ করব। কয় ভাগ? জোরে বলেন, তিন ভাগ করব। তবে হাতের আন্দাজে না, বাগার আন্দাজে না। ওই যে বাগা করে করে আমরা আন্দাজ করে লাই, বাগার আন্দাজে হবে না, হাতের আন্দাজে হবে না। যদিও সাত শরিকের মধ্যে সবাই কইব যে কম হইলেও মাইনা নিব, সমস্যা নাই। মানে এমনও যদি হয় সাত জনের মধ্যে সাত জনও যদি রাজি হয় ফাল্লা ছাড়া, যে ফাল্লা লাগতো না এমনি আন্দাজ করে দিলাম, সাত জনও যদি রাজি হয় তারপরও হবে না, দাড়ি পাল্লার ব্যবহার করতে হবে।
পাল্লা ব্যবহার করে মাপতে হবে, কারণ রসুল বলছেন কুরবানির গোশত কেউ কম পাবে কেউ বেশি পাবে, এই রকমটা হবে না। তিনটা ভাগ হবে সমানে সমান, সমানে সমান। আর আমরা কি করি? গরিবদের ভাগটা একটু ছোট কইরা, আত্মীয় স্বজনের ভাগটা একটু ছোট কইরা, নিজের ভাগটা একটু বড় কইরা আবার ফতুয়া এইভাবে দেই, আত্মীয় স্বজন তো আইবই, আমরা তো খাইতে আইবই, তা খাওয়ানি তো হইবই। এটা আমনের হক থেকে খাওয়ায়, তাদের হক তাদেরকে বুঝাইয়া দিতে হবে। আপনি যেমন আপনার আত্মীয়দেরকে কুরবানির গোশত বিতরণ করে দিবেন, আপনার আত্মীয়রাও আপনাকে কুরবানির গোশত বিতরণ করে দিবে, এটাই স্বাভাবিক। কথা ঠিক কিনা? মানে এক কথায় গোশত শুধু অদল বদল হবে, শুধু মালিক পরিবর্তন হবে, নাহলে কি গোশত ফানা এমন কি পৃথিবীতে কেউ থাকে? কুরবানির দিন সবাই কিন্তু কম বেশি গোশত পায়। দেখা গেল আমি আমার কুরবানির গোশত আমার আপনজনদেরকে দিলাম, আমার আপনজন কুরবানি দিছে, তাদের কুরবানির গোশত আমাকে দিল, সমান সমান হইল না? তাহলে কিপটামিটা করবো কেন? এই তিন ভাগ করবেন। অনেক সময় একলা কুরবানি দিলে অনেকে তিন ভাগ করতে রাজি হয় না, দিতে চায় না। এই তিন ভাগের মধ্যে এক ভাগ গরিবের, এটা যদি আপনার পেটে যায়, পেটের থেকে গুস্তটা ডাক দিয়া কয়, বান্দারে আমি কিন্তু তুই মুখের ফেডো থাকবার কথা আসলাম, কিন্তু আজকে আমি তোর ফেডো, এটা বুঝামু কবরে, কবরে যাওয়ার পরে। গরিবের হক, আমি গরিবের পেটে থাকার কথা, কিন্তু আজকে আমি তোর পেটে ঢুকছি, তোর পেটে ঢুকছি, তুই যখন কবরে যাইবি আমি তোর জন্য সাপে পরিণত হব। সুবহানাল্লাহ বলেন না। আমার আল্লাহর ফাইসালা খুব সুন্দর। গরিবদের হক গরিবদেরকে দিতে হবে, ধনীদের হক ধনীদেরকে দিতে হবে, আত্মীয় স্বজনদের হক আত্মীয় স্বজনদেরকে দিতে হবে। এইভাবে আল্লাহ তাআলা সমঝোতা বজায় রেখেই এই ইসলামটাকে আল্লাহ সাজাইছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আসেন, ছোটবেলা থেকে আমি দেখে আসছি, একলা যারা কুরবানি দেয় তাদের বাড়িতে কুরবানির গরুটাকে কাটার জন্য যে মানুষগুলা যায়, তারারে টাকা না দিয়া দুই কেজি কুরবানির গোশত দিয়ে বিদায় করে দেওয়া হয়। কথা ঠিক কিনা? মনে রাখবেন, আমি আগেই তো বলছি, একটু আগে তো বললাম, কুরবানির গোশত দিয়া কোনো বিনিময় করা যাবে না। তো ওই লোকটা আপনার বাড়িতে কাজ করতে গেছে, কাজ যেই ব্যক্তি করে ওই ব্যক্তিরে কি বলে? শ্রমিক। কি বলে? শ্রমিক। তো শ্রমিক হিসেবে সে আপনার বাড়িতে গেছে গরুটা কাটতো, তারে দিয়ে আপনি গরু না কাটাই অন্য কিছু কাটাইতে পারবেন, কারণ সে আজকের জন্য আপনার বাড়ির শ্রমিক। কথা ঠিক কিনা? তো আপনার বাড়িতে যায় সে কুরবানির গরুটা কেটে দিল, আপনি আগে তাকে পারিশ্রমিকটা দেন।
তার কষ্টের যে টাকাটা ওইটা আগে তারা দেন। একদিনের রুজ দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো, এক হাজার, আপনার যতটুকু সামর্থ্য আছে আগে তাকে দেন। দেওয়ার পরে আপনার ওই যে গোশতটা, ওই গোশতের মধ্যে আত্মীয় স্বজনের যেই ভাগ, গরিবের যেই ভাগ, নিজের যেই ভাগ, ওই ভাগগুলি থেকে একটু একটু করে গোশত একত্র করে ওই বান্দাটাকে উপহার দিয়ে দেন। কথা ঠিক কিনা? এটা হচ্ছে নিয়ম। তাকে আগে পারিশ্রমিকটা দিতে হবে, এরপরে কুরবানির গোশতটা উপহার বা তুহফা দিতে পারেন, হাদিয়া দিতে পারেন। এইটা দিয়ে তার কষ্টের মাইনা দেওয়া যাবে না। তারপরে যারা আপনারা কুরবানি দিবেন, একা কুরবানি দিলে নিজের গরুটা নিজে কুরবানি দেওয়ার চেষ্টা করবেন। এই কথাটা তো আমি না বললেও পারতাম, আমি জবাই করলে তো আমি কিছু পাইতাম। কথা ঠিক কিনা? আমি জবাই করলে তো আমি কিছু পাইতাম, এটা গোপন রাখলে আমি পারতাম না, কিন্তু আমি বলে দিলাম কেন? কারণ উত্তম যেটা মানুষ যেন ওইটা করে, ঠিক না ঠিক? আপনারা যারা নিজে কুরবানি জানেন, নিজের গরুটা নিজে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কুরবানি দিবেন। আর নিজে যদি না পারেন তাহলে হুজুরের কাছে যান বা যে পারে তাকে গিয়ে বলতে পারেন যে ভাই আমার গরুটা কুরবানি করে দেন। তো কুরবানির সময় লম্বা একটা দোয়া আছে, এত লম্বা দোয়া তো আমরা পড়ার সময় পাই না, ছোটখাটো করে এইভাবে দোয়াটা পড়তে পারেন। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বা ইমুকের পক্ষ থেকে, ইমুকের নামে না, মাথায় রাখবেন কথাটা যে ইমুকের নামে কুরবানি দেন, ইমুকের নামে তো কুরবানি হবে না, কুরবানি হবে আল্লাহর নামে। এটা বলতে হবে যে আমার পক্ষ থেকে, ইমুকের পক্ষ থেকে, ইমুকের পক্ষ থেকে, ইমুকের পক্ষ থেকে, এই সাতজনের পক্ষ থেকে কুরবানি দেন আল্লাহর নামে। কথা ঠিক কিনা? আমরার কথার দ্বারাই কিন্তু শিরিক হয়ে যায়, আমরা বুঝতেও পারি না। এটা মাথায় রাখবেন। আবার দেখা যায় অনেকের বাড়িতে গরু কুরবানি করতে গেলে এমন এক ছুরি দেয়, মনে করেন না তিন দিন পর্যন্ত হাত লইয়া লড়তে পারি না, তিন দিন পর্যন্ত হাতে ব্যথা করে। কেরে ব্যথা করে? এমন ছুরি দিছে যেটা দিয়ে আমার গলা পোষাইলেও কাটতো না। রসুল বলছেন কুরবানির পশুর গলা কাটার জন্য তোমরা ধারালো অস্ত্র ব্যবহার করো এবং অল্প সময়ের ভেতরে যেন পশুটা জবাই হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না। যত দূর সম্ভব যত ধার দেওয়া যায় তত ধার দিবেন, পশুর কষ্টটা কম হবে। তারপরে পশুটাকে ধরার সময় হাদিসের ভাষায় বলা হয়েছে, যারা ধরবে তাদের সবার মুখ থাকতে হবে কেবলামুখী। কোন মুখী?
কিন্তু আমরা একজনকে উত্তরে দো ধরি, দৈন্য দো ধরি, আসি না? যত শক্ত গরুই হোক, তার তাকে যদি ভালো করে বান দিতে পারেন, হেরেকে আর দরবার দরকার হয়। ভালো করে হাত পাড়া বান দিয়ে কয়েকজন উপরে দিয়ে রাখলেই চলে। আবার অনেক সময় আমরা পা দেই, দেই না, হাঁটু দিয়া যাতা দেই না, এইভাবে যাতা দেই। এই ব্যাপারে হাদিসে রসুল বলছেন, যখন তোমরা কুরবানির পশুকে জবাইয়ের জন্য প্রস্তুতি নিবা, তখন তোমরা কুরবানির পশুকে হাত এবং পা দ্বারা চেপে ধরো। সুবহানাল্লাহ বলেন না? তার মানে হাত দিয়াও ধরো, হাঁটু দিয়েও চাপ দিয়া ধরো। হাত হাঁটু দিয়া চাপ দেওয়া গুনার কাজ না, এটা জায়েজ, এটা সুন্নাত। তারপরে যারা কুরবানি দিবেন, যাদের পক্ষ থেকে কুরবানিটা দেওয়া হবে, তারা যেন জবাইকারীর সামনে দাঁড়ানো থাকে। জবাইকারীর সামনে মানে যেইখানে গরুটা জবাই করা হবে, ওই গরুটা তো দক্ষিণমুখী নাকি উত্তর দক্ষিণ না, মাথাটা দক্ষিণ দিকে, শরীরগুলা সবাই সামনে দাঁড়িয়ে থাকে। এটা হচ্ছে উত্তম। এটা কি? এটা হচ্ছে উত্তম। সামনে দাঁড়ায় থাকবে এবং তাদেরকে দেখে দেখে ওই জবাইকারী আল্লাহর নামে কুরবানি দিবেন। এইভাবে আপনারা দিবেন। তো আবহাওয়ার অবস্থা বেশি ভালো না, আমরা জাস্ট টাইমে নামাজ পড়বো ইনশাআল্লাহ। আর পাঁচ মিনিট মনে হয়, আর সাইড থেকে পাঁচ মিনিট সময় বাকি আছে, এর ভিতরে দাঁড়ায় যাবো, তারপরে আর কোনো কফিয়ত চলবে না। দশজন মুসল্লি হইলে দশজন, একশো জন হইলে একশো জন, বেশি মুসল্লির দরকার নেই। কালকে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত চিল্লাইতাছি, আটটার সময় জামাত, আটটার সময় জামাত, আটটার সময় জামাত। সকালে আমার যদি জিগান জামাত কয়টায়?
আমরা আটটায় নামাজ পড়বো, আটটার বেশি হলে পারতাম না।
এইরকমটা হলে কিভাবে হবে বলেন? এই জন্য বলছি দ্রুত আপনারা চলে আসেন। তো আমি আমার কথা শেষের দিকে নিয়ে আসতেছি। রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم ما كان له ساعة ولم يضحي فلا يقربن مصلانا। নবীজি ইরশাদ করেন, যেই ব্যক্তির সামর্থ্য থাকার পরেও সামর্থ্য থাকার পরেও যেই ব্যক্তি কুরবানি দিল না বা কুরবানির পশু ক্রয় করল না, সে যেন আমি নবীর ঈদগাতে না আসে। সুবহানাল্লাহ বলেন না। সামর্থ্য থাকার পরেও যে কুরবানি দিল না, আইল শান্তি করে টেয়ারা খরচ হয়ে যাবো এই কারণে ওই ব্যক্তি যেন ঈদগাতে না আসে, এটা কার হুকুম? সুবহানাল্লাহ বলতেন না। এই জন্যে কুরবানি ছাইরা দেওয়ার কোনো সুযোগ নাই। কম হোক বেশি হোক, দিতে আসলেন পঞ্চাশ হাজার টাকা দিয়া কুরবানি, আল্লাহ এইবার আপনাকে একটু ক্রাইসিসের মধ্যে রাখছে, আপনাকে এত বড় কুরবানি দেওয়ার দরকার নাই, আপনি ছোট করে একটা কুরবানি দিয়ে দেন, একটা বকরির বাচ্চা কুরবানি দিয়ে দেন।
আবার একটা ভুল কথা আমাদের সমাজে প্রচলিত আছে, এই জন্য অনেক মানুষ অনেক সময় কুরবানি দেয় না। গতবার কুরবানি দিছিলাম পনেরো হাজার টাকা দেওয়া শরীর থেকে, এইবার কুরবানি তো দশ হাজার টাকা দিয়ে দিলে হইতো না, এবার তো পনেরো থেকে বারণ লাগবে, গতবার যত দিছে এর বেশি না দিলে হইতো না। আবার একা কুরবানি কোনো সময় যদি দেয়া থাকি, একা একটা কুরবানি যদি দেই, এর পরের বছর শরীকে কুরবানি হইতো না, এরকম একটা কথা আছে না নাই আমরা সমাজে? কই ফান আপনারা এই মাসলা? যখন আপনার হাতে টাকা বেশি, বেশি কুরবানি দেন, টাকা যখন নাই আপনি তখন করতে দিবেন, আপনি ছোটখাটো কুরবানি দিয়ে দেন, কোনো সমস্যা নাই। মেইন কথা হচ্ছে আমার আল্লাহকে স্মরণ করে আল্লাহর সন্তুষ্টির জন্য মিল্লাত ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের দলের অন্তর্ভুক্ত আমরা মুসলিম জাতি, ইব্রাহিম আলাইহিস সালামের সেই ঘটনাকে স্মরণ করে আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়া, এটা মূল উদ্দেশ্য। কে কতখান বড়টা দিল, কে কদ্দুর ছোটটা দিল, এটা আল্লাহ দেখে না। তো যাই হোক, এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা কোনো কিছু সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে বলবেন ইনশাআল্লাহ। আমার যদি উত্তর জানা থাকে আমি আপনাদেরকে জানিয়ে দেব। মহান আল্লাহ তাআলা যেন আমাদের হ্যাঁ কুরবানির পশুকে সাত শরীকে কুরবানি দিতে হয়। এর মধ্যে যিনি ঘরের কর্তা কর্তা, জিনার ইনকাম ঘরে আসে, মানে যার ইনকামটা বেশি, যার ইনকামে সংসার চলে, কুরবানিটা প্রথমে তার নামে দিতে হবে। বলতেছি তার নামে কুরবানিটা দিতে হবে। আমরা অনেক সময় দেখা গেছে কুরবানি আমার উপরে ওয়াজিব, আমি আমার নামে না দিয়া আমার বাবার নামে কুরবানি দেওয়া শুরু করে দিছি, হইতো না। ইনকাম আমি করি, ইনকামটা যদি আমার হয় কুরবানিটা আমার নামে হবে, টাকাটা যদি আমার হয় আমার নামে কুরবানি হবে, অন্যের নামে ওয়াজিব কুরবানিটা হবে। আপনার উপরে, আমি বলি আপনার উপরে যেটা ওয়াজিব এটা আদায় হবে না, আগে আপনারটা আদায় করেন, এরপরে দ্বিতীয় শরীক যদি আপনি থাকেন তাহলে সেটা রোহানির নামে অন্যের নামে দিতে পারেন। বাপ তো মরে গেছে গা, মরে যাওয়ার পর বিবাহের বন্ধন বিচ্ছেদ, মরে যাওয়ার পর ছেলে বাবার সম্পর্ক বিচ্ছেদ, মারা যাওয়ার পর মা ছেলের সম্পর্ক বিচ্ছেদ, সব সম্পর্ক আলাদা হয়ে যায়। মারা যাওয়ার পর বন্ধন বলতে কিচ্ছু থাকে না, তার মানে তাদের থেকে আপনি আলাদা, আপনি থেকে তারা আলাদা। এখন আপনাকে আপনার কুরবানি আদায় করতে হবে, এরপরে যদি রুহানিকে স্মরণ করেন আলাদা শরীক থাকতে হবে, আলাদা কুরবানি দিতে হবে। আর জীবিত ফ্যামিলির মধ্যে ধরেন এক ফ্যামিলিতে চারজন ভাই, এরা চার ভাই বা পাঁচ ভাই বা ছ ভাই বা তিন ভাই, এরা আলগা হইছে না, আলাদা হয় নাই, একখানে আছে সবাই।
এক জায়গাতে থাকে, এক জায়গাতে থাকে। এখন দেখা গেছে এই বায়ে দিছে পাঁচ, ওই বায়ে দিছে পাঁচ, ওই বায়ে দিছে পাঁচ, ওই বায়ে পাঁচ, চার বায়ে মিল্লা দিল কয় হাজার? বিশ হাজার। এই বিশ হাজার টাকা দিয়ে কুরবানি দিল। এখন দেখা গেছে বড় ভাইয়ের নাম দিলে মাইজম ভাই কো আমি কি দোষ করছি, মাইজম ভাইয়ের নাম দিলে ছোট ভাই কো আমি কি দোষ করছি, এত কিছুর দরকার নাই। চারজন দিছো, ঘরের গার্জিয়ান বাপটা বাচ্চা রইছে দিলাও বাবের নামে, ঘরের গার্জিয়ান মাটা বাচ্চা রইছে দিলাও মার নামে, হয়ে যাবে কুরবানি। বিষয়টা ক্লিয়ার? আর শরীকের যে গোশতটা আপনি ঘরে নেবেন ওইটাকেও তিন ভাগ করতে হবে, এক ভাগ নিজের, এক ভাগ আত্মীয় স্বজনের, এক ভাগ হচ্ছে গরিব মিসকিনের। উত্তরটা পাইছেন? বোঝা গেছে? এইভাবে করবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন, আমরা সকলে পড়ি আমিন ইনশাআল্লাহ। এখন জামাতে দাঁড়ায় যাবে, একবার তাকবীর পড়েন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।